পুরাণে নাকি বলা আছে কোথাও যে রাবণকে বধের জন্য দুর্গাপূজা করা হয়, আর সেই দুর্গাপূজার যে সময়টা তা আকাশের দিকে ক্যামেরাটা একটু ঘোরালে আমি দেখাতে পারবো আকাশের অবস্থাটা। আর ঠিক তার সাথে সাথে প্রকৃতির যে দৃশ্য, যে শারদীয়া উৎসব আসছে তার প্রমাণ। আবার কোথায় জানি একটা আওয়াজ পাচ্ছি, ঢাকের আওয়াজ, না দুর্গাপুজোর নয়, অন্য কোনো হয়তো বা পুজোর। তো এরকম একটা সুন্দর জায়গা যেখানে শুধু সৃষ্টি নয়, এখানে একটা কৃষ্টিও দেখা যাচ্ছে, স্থাপত্য। আমি দেখানোর চেষ্টা করবো এই স্থাপত্যটা। এটা অশোকনগরের একটা ঐতিহাসিক স্থাপত্য, বলা হয় ফাঁসির ঘর। আমরা জানি না এটা ফাঁসির ঘর না অন্য কিছু কি। তো এইখানে আমরা ছেলেপুলেদের দেখতেও পাচ্ছি। আচ্ছা, তোমাদের এই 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 যে জিনিসটা, এটা অ্যাকচুয়ালি কি, এটা কি জিনিস, এটা যদি একটু বলো।
এটা অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন ইংরেজদের যে ব্রিটিশ এয়ারবেস এখানে ছিল, তার তখন এখানে ছিল সংযোগ মাধ্যম বা যেটাকে এক কথায় ওয়ারলেস ঘর বলা হতো। তবে এটা ওয়ারলেস ঘর এখানে বেশি কেউ চেনে না, এটা ছোটোবেলা থেকে আমরা নাম শুনে এসেছি ফাঁসিঘর, তো ফাঁসিঘর নামে এটা পরিচিত। এটা আপনারা যদি ভায়া রেলপথে আসেন অশোকনগর স্টেশনে নেমে আপনাদেরকে আসতে হবে এটা ভৈরবতলায়, সেখান থেকে টোটো করে বলবেন ফাঁসিঘরের উদ্দেশ্যে।
তো এইটা অ্যাকচুয়ালি ফাঁসি ঘর নয়।
না, এটা নয়, অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমরা যারা মানে অ্যাকচুয়ালি এখনকার দিনে যেরকম মোবাইল চলে এসছে, বাচ্চারা যেমন খুব মোবাইলমুখী হয়ে গেছে, আমরা তো সেরকম ছিলাম না। আমাদের সময় ছোটোবেলাটা কী ছিল, আমরা রাখাল বালকের মতো আমরা ছোটোবেলা সকালবেলায় এদিকে খেলে ধুলে করে বেড়াতাম। তো বাড়ির লোক আমাদেরকে তখন ভয় দেখানোর জন্য এই ঘরটাকে দেখিয়ে বলতো একটা ফাঁসি ঘর, এখানে ফাঁসি দেওয়া হয়েছিল, যাতে আমরা ভয় পাই, একটা আতঙ্ক তৈরি হয়, যাতে আমরা এই জায়গাটায় না আসি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের একটা ভয়,
সেই থেকেই জায়গাটা না ফাঁসি ঘর চলে আসে।
মানে গব্বর আ জায়েগা শোলে, যেমন ওইরকম বিষয়টা অনেকটা।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, শোলে গব্বর আ জায়েগা এরকমই একটা বিষয়। তো এরকম একটা বিষয়ের কারণে এটাকে ফাঁসির ঘর বলা হয়। কিন্তু এটা ওয়্যারলেস বা লাইট হাউস এরকমটা কিছু একটা বললেন উনি, হ্যাঁ, তো যেটা বুঝলাম। তো তো এই যে দৃশ্যটা, আমি আমরা এই মুহূর্তে ছবি যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, শুধু এই দৃশ্যটা দেখতে আমরা আসার সময় আমরা দেখলাম ওইখানে গাড়িটা আমরা দাঁড় করলাম, শুনলাম কি কৃষি ভবনের আওতায় বোধহয় রয়েছে বা এরকম কিছু একটা।
হ্যাঁ,
দেখলাম যে এখানে একটা বাস দিয়ে ব্যারিকেড মতন করে দেওয়া যাতে না আসতে পারে, মানে এইটার বিষয়টা।
অ্যাকচুয়ালি দেখুন, আপনারা হয়তো জানবেন যে আমাদের এই অশোকনগর এই অঞ্চলটায় উত্তর চব্বিশ পরগনার দ্বিতীয় কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে। প্রথম যেরকম আছে কাঁচরাপাড়ার হালিশহর ওই দিকটায় কৃষি বিজ্ঞান কেন্দ্র।
আচ্ছা, কৃষি বিজ্ঞান কেন্দ্র।
এবার তারা এখানে বিভিন্ন টাইপের কৃষি জাতীয়, এগ্রিকালচার জাতীয় রিসার্চের জন্য জায়গাগুলোকে সরকার থেকে লিজ নিয়ে বা যে যারা চাষিরা রয়েছেন তাদের থেকে লিজ নিয়ে করা বিভিন্ন একটা প্লান্টও বসানো হয়েছে। তো এই জায়গাটাকে খোলাই ছিল, আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন আমরা খোলামেলায় আসতাম এই জায়গাটায়। তবে কালক্রমে এটা এখন কৃষি বিজ্ঞান কেন্দ্রের আওতায় চলে এসেছে, ওরা এখানে একটা ব্যারিকেড করে দিয়েছে।
যার ফলে এখন এখানে মানুষের আগমনটা কম হয়, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যেটা এরকম ঘন জঙ্গলের মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আগে ছিল না।
তো তার মানে কি এখানে ঢুকতে গেলে কি পারমিশন নিয়ে আসতে হবে?
দেখুন, পারমিশন সেইভাবে সেই অর্থে কোনো এখানকার যারা আধিকারিক তারা এসে বলেনি যে এখানে পারমিশন লাগবে বা এখানে বসতে বসা যাবে না। বাট আমরা যেহেতু এখানকার মানে লোকাল লোক, আমাদের সবাই মুখ পরিচিত আধিকারিকদের সাথে, তারা আমাদের এখানে কোনো ব্যাপার না। এখানে আসি আমরা, সময় একটু কাটাই, একটু আড্ডা মারি, গল্প গুজব করি, আবার যে যার মতো কাজকর্মে ফিরে যাই।
না, এই যে দৃশ্যটা এসে দেখলাম যে কাশের, যদি কেউ আসতে চায় ভিডিও শুটে, কারণ মানুষ তো উদগ্রীব এইসব নিয়েই যে একটা ভিডিও শুটে এরকম এত সুন্দর একটা দৃশ্য।
হুম আপনি যা দেখছেন আপনি যা দেখছেন এ তো কম, আপনি আর একটা মাস পর আসুন, দেখুন জায়গাটা কীরকম হয়ে যাবে, তারপরে আপনি বলুন।
আচ্ছা, তাহলে পারমিশন নিয়ে আসতে হবে।
কোনো পারমিশনের ব্যাপার নেই, চলে আসবেন, অযথা হইহুল্লোড় করবেন না, কোনো নেশাদ্রব্য ইউজ করবেন না, আর এখানে কোনো রকম বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন না, এ দাবি রাখলাম।
দাবি রাখলেন, আসুন, অসুবিধা নেই, কিন্তু বিশৃঙ্খলার পরিস্থিতি যেন তৈরি না হয়, আর এমন পরিস্থিতি না হয় যেখানে নেশাদ্রব্য বা এই ধরনের জিনিসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম, সেইগুলো যেন এইগুলো এই এইখানে যেন না করে, এইটাই অনুরোধ রাখছে দাদা। তো আমি দেখানোর চেষ্টা করব এই যে বিষয়টা এইখানটায়। তো এই হচ্ছে অবস্থা, এই ভেতরটার একটা অন্যরকম অবস্থা, ওই কারণেই হয়তো কথাটা বললেন। তো এই হচ্ছে পরিস্থিতি। একটা সুন্দর আগে আমি একবার আমি একবার এসেছিলাম, কিন্তু এই যে উপরের যে পরিস্থিতিটা, যে বা ফাঁকা জায়গাটা, ওইটা আবার বন্ধ করা হয়েছে। তো বা কৃষি বিজ্ঞানের কাজে লাগানো হচ্ছে যখন জায়গাটা, অবশ্যই একটা ভালো কাজ, ভারতবর্ষ এগিয়ে যাবে এরকমই একটা লক্ষ্য মাত্রা নিয়ে যদি এগিয়ে যায় তাতে ক্ষতি কি? তো বা যদি ঐতিহাসিক এই জায়গা দেখতে আসতে হয় আসতে পারেন। ওনারা বললেন, আমি আরেকবার জানিয়ে দেবো, আপনার অশোকনগর স্টেশনে নামার পর আপনি যে কাউকে বলবেন যে ভৈরবতলা নামবো, আর ভৈরবতলায় সেই এটার নাম লাইট হাউস বা ওয়ারলেস হাউস হতে পারে, কিন্তু এটা আমি আমিও যতদূর জানি ততদূর বলা যায় যে বা ফাঁসির ঘর। তো কাউকে যদি বলেন যে ফাঁসির ঘর যাব, ওখানে কাশবন দেখবো, হয়তো এগিয়ে দিতে পারে। ক্যামেরায় বাবুর সাথে আমি ডিবাসু, B B P T V Bangla.